নাটোরের গুরুদাসপুরে সরকারি আশ্রয়ণ ঘর বরাদ্দ নিয়ে ভূমিহীন ও সচ্ছল পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। অভিযোগ আছে, সন্ত্রাসী দিয়ে গৃহহীন ও ভূমিহীনদের ব্যারাক ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়েছে প্রভাবশালীরা, করেছে মামলাও। এ অবস্থায় অসহায় গৃহহীনরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনের সহযোগিতা চেয়েছেন।
নাটোরের গুরুদাসপুরের চাটিলা ইউনিয়নের চকদিঘলিতে উনিশশো আটানব্বই সালে হতদরিদ্র ভূমিহীন ও গৃহহীন পরিবারকে ঘর বরাদ্দ দেয় কর্তৃপক্ষ। তখন আব্দুর রহমান ও রোজিনা সহ বেশ কয়েকটি সচ্ছল পরিবার কৌশলে তাদের নামে ঘর বরাদ্দ নেয়। পরে তারা অন্যত্র বাড়িঘর করে ব্যারাক ছেড়ে চলে গেলে ভূমিহীনরা ফাঁকা ঘরে বসবাস করতে থাকে। সম্প্রতি জীর্ণ ব্যারাক ভেঙে আশ্রয়ণ প্রকল্পের আওতায় নতুন করে একক পাকা ঘর নির্মাণ শুরু হয়। তবে বিপত্তি বাধে ব্যারাক ছেড়ে যাওয়া সচ্ছল পরিবারগুলো ফিরে এসে আগে থেকে তাদের নামে বরাদ্দ করা ঘর দাবি করলে। শুধু দাবি করাই নয়, তারা বহিরাগত সন্ত্রাসী দিয়ে গৃহহীন ও ভূমিহীনদের নদীর পাড় ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়ে যাচ্ছে, করেছে মামলাও।
সেই সাইফুলেক লিয়া লিয়া ই রহমান খায়রুল আসে লিয়া লিয়া কেস করছে, থানাত গেছে, পুলিশ লিয়ে এসে হুমকি দেয়।
অনেকেই টাকা দিয়ে চুরি চামারি করে ঘরে উঠাই দিয়া পলা চলে গেছে।
এসব অভিযোগের বিষয়ে কথা বলতে গেলে অভিযুক্তরা দুর্ব্যবহার করে সাংবাদিকদের সঙ্গে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু একটা অ্যাঙ্গেজ আছে, আমাকে একটা অ্যাঙ্গেজ আনে, আরও নানান রকমের নানান কথা, এর লাগে আমি মামলা করেছি।
এখন বিগত যে চল্লিশ জন চলে গেছে, এরা এখন দাবি করতেছে যদি আমরা ঘরটা পাই তাহলে হয়তো তিন লক্ষ টাকার ঘর একটা বিক্রি করলে কিছু পাবো টাকা, এটাই ওদের লোভ।
এলাকাবাসীর দাবি, প্রকৃত ভূমিহীনদের মাঝে নতুন ঘর বরাদ্দ দেওয়া হোক।
তো এরা অতি অসহায়, তা আমারও দাবি থাকবে বা আমারও ইচ্ছা তারা অবশ্যই বিষয়টা খতিয়ে দেখবেন এবং প্রকৃত ভূমিহীন গৃহহীন যারা আছেন তারাই যাতে ঘর পায় এ নিশ্চিত তারা করবেন।
আর প্রশাসনের কর্তারা জানালেন, আইনি জটিলতা নিরসন করে প্রকৃত ভূমিহীনদেরই এই সমস্ত ঘর বরাদ্দ দেওয়া হবে।
প্রকৃত ভূমিহীন ও গৃহহীন তারাই এই ব্যারাকে যে একক গৃহ নির্মাণ হচ্ছে সেই গৃহগুলো পাবেন। এখানে যদি আইনগত কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা নিরসন করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এই প্রকল্পে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে তিনশো ভূমিহীন পরিবারের জন্য তিনশোটি পাকা বাড়ি নির্মাণ করছে সরকার। D B C news desk.